নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো এক নতুন রেসিপি। আপনারা তো সবাই অনেক ধরনের লুচি খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য দুটো বিট নিয়ে নিয়েছি। বিটগুলিকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। বিটগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে লাগবে ধনেপাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর বিট। সবগুলিকে ভালো করে মিক্সিতে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। খুব ভালো করে পেস্টটা বানিয়ে নেবেন, গোটা গোটা থাকলে হবে না। আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প সাদা তেল, তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর দিয়ে দেবো আজওয়ান, হালকা ডলে নিয়ে দিয়ে দেবো। তারপর ওই বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। সব কিছুকে এবার ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর দেখতে লাগছে। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দেবো। পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে এটাকে হালকা দলে নেব। তারপর ছোট ছোট করে লুচির আকারে লেচি বানিয়ে নেব। খুব সুন্দরভাবে সবগুলোকে লেচি বানিয়ে নিয়েছি।
তারপর সাদা তেল দিয়ে বেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। একইভাবে সবগুলিকে বেলে নেব। সবগুলি বেলা হয়ে গেছে। ওড়াতে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইভাবে সব লুচিগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর কালারটাও খুব সুন্দর লাগছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একইভাবে সবগুলিকে ভেজে নেব। সবগুলি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে।